হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই বেশ ভালোই আছো। তো আমি আজকে নিয়ে আসলাম নতুন এক রান্না। দেখো, রান্না করব ছোট মাছ, তাই আলু কেটে নিলাম। দেখো বেগুনগুলো কেটে নিলাম। দেখো বন্ধুরা, ছোট ছোট বাইলা মাছ, এগুলো খেতে কিন্তু খুব মজার হয়। মাছগুলো একটু ধুয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কেটে, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। এবার আমি হাত দিয়ে মাছ আর সবজি একসাথে মেখে নিব। দেখো বন্ধুরা, মাছ আর সবজি সুন্দর করে মেখে নিলাম। দেখো বন্ধুরা, আমি চুলায় কড়াই বসাই দিছি। কড়াইতে আমি আরও একটু তেল দিছি। এখন মেখে রাখা সবজি আর মাছগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি সরা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলে নিলাম বন্ধুরা। দেখো, আমি এই মাছটাতে কিন্তু একটুকু জল ব্যবহার করিনি। দেখো কতটা জল বের হয়েছে। দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটু রান্না করব 2 মিনিটের মতো। আমি একটু ধনিয়া পাতা ব্যবহার করছি।
দেখো বন্ধুরা, আমার মাছটা রান্না হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই মাছ রান্নার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে তো আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ। তো বন্ধুরা, তোমরাও এভাবে রান্না করে খেতে পারো। তোমরা অনেকেই হয়তো অনেকভাবে রান্না করো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। দেখা হবে অন্য কোনো নতুন রান্নার ভিডিওর সাথে।